স্পর্ধা আমি দেখাই কারণ ওটা আমার আসে স্পর্ধা দেখিয়েছি আমি বার বার স্পর্ধা দেখিয়েছি খাদের কিনারে দাঁড়িয়ে স্পর্ধা দেখিয়েছি বাঁধ ভাঙা প্লাবনের মুখে দাঁড়িয়ে স্পর্ধা দেখিয়েছি উন্মত্ততার রণাঙ্গনে সারা গায়ে হাতে মাথায় মুখে রক্ত মেখে স্পর্ধা আমি দেখাই কারণ ওটা আমার আসে মতো শালীনতার বোরখা আমি পড়ি না তোমাদের মতো সূক্ষ্ম ভাষার জালে আমার তেতো কাটাওয়ালা জীবটা আমি লুকই না শিক্ষিত আমি নই তোমাদের মতো মোটা মোটা বইগুলো আমি পড়িনি আমি শিখেছি মাঠে ঘাটে পথে প্রান্তরে এক হাঁটো ধুলো মেখে আমি শিখেছি উদ্দাম নদী মাছে এক দেহ কাদা জল মেখে গ্রীষ্মের সূর্য চোখ রাঙিয়ে শিখিয়েছে স্পর্ধা বর্ষার কালো মেঘ ঝড়ে দুমড়িয়ে মুচড়িয়ে উড়িয়ে নিয়ে গেছে মনির কপাট বিদ্যুতের চাবুক বুক পিঠ চিরে শিখিয়েছে স্পর্ধা তাই স্পর্ধা আমার রক্তে আমার হাড়ে চায় তাই স্পর্ধা আমি দেখাই কারণ ওটা আমার আসে